জাতিসংঘ অধিবেশনে তীব্র মতবিরোধ ট্রাম্প ম্যাক্রনের। মার্কিন প্রেসিডেন্টের নোবেল প্রাপ্তির আকাঙ্ক্ষায় খোঁচা ফরাসি প্রেসিডেন্টের। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ফেরাতে মুসলিম নেতাদের সাথে বৈঠক ট্রাম্পের। গাজায় শান্তি নিশ্চিতে বিশ হাজার সেনা মোতায়েনে আগ্রহী ইন্দোনেশিয়া। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে পনেরো জনের প্রাণহানি, খোঁজ নেই শতাধিক মানুষের। লন্ডভন্ড হংকংয়ের বন্দর এলাকা। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। জাতিসংঘ অধিবেশনের ভেতরে বাইরে স্পষ্ট হলো দুই NATO মিত্র ডোনাল্ড ট্রাম্প এবং ইমানুয়েল ম্যাক্রনের মতবিরোধ। সাধারণ পরিষদের অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট জাতিসংঘকে তুলোধুনো করার কিছুক্ষণ পরই ভাষণে সংস্থাটির দুর্বলতার কারণ হিসেবে বিশ্ব মোড়লদের দাবি করেন ফরাসি প্রেসিডেন্ট। একমাত্র ডোনাল্ড ট্রাম্পই পারেন গাজায় যুদ্ধ বন্ধ করতে এমন মন্তব্য করলেও মার্কিন প্রেসিডেন্টের নোবেল প্রাপ্তির আকাঙ্ক্ষা নিয়ে সূক্ষ্ম খোঁচাও মারেন।
This is, these are the two things I got from the United Nations, a bad escalator and a bad teleprompter.
সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে জাতিসংঘ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের তীব্র বিরক্তি প্রকাশের কিছুক্ষণ পরই পোডিয়ামে দাঁড়ান ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। স্পষ্ট ভাষায় সংস্থাটির গুরুত্ব তুলে ধরেন তিনি।
L'Ukraine l'a dit souvent, elle est prête au cessez-le-feu et accepte la négociation.
veto ক্ষমতার অপব্যবহারের কথাও উল্লেখ করেন।
Le changement climatique n'est pas maîtrisé, l'effondrement de la biodiversité se poursuit, les efforts que la plupart d'entre nous sont prêts à faire se heurtent au cynisme de quelques-uns qui peuvent faire la différence mais s'y refusent encore.
বলতেই হয়, বিশ্ব নেতাদের শীর্ষ পর্যায়ে বিভক্তি, যা বড় সংঘাত বন্ধের সক্ষমতাকে বাধাগ্রস্ত করছে। জাতিসংঘ নিয়ে অনেকে সমালোচনা করতে পারেন, তবে এই সংস্থা তো আমাদের নিয়েই। এটা যদি অকার্যকর হয়, তার কারণ হলো কেউ না কেউ ভেটো দিচ্ছে, আর তা করছে সবচেয়ে শক্তিশালীরাই।
Et nous voyons l'accélération des technologies qui ouvrent d'immenses horizons, d'immenses...
অধিবেশন কক্ষেই নয়, ট্রাম্পের উদ্দেশ্যে ম্যাক্রনের খোঁচাখুচি অব্যাহত ছিল সাইডলাইনেও। দুই প্রেসিডেন্টের বৈঠকেও পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনের স্বীকৃতির সমালোচনা করেন ট্রাম্প। দাবি করেন, এটা হামাসকে পুরস্কৃত করার শামিল। জবাবে ম্যাক্রন বলেন, গাজায় যে কৌশল অবলম্বন করা হচ্ছে তাতে হামাস নির্মূল সম্ভব নয়।
Almost two years of war.
যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স কেউই সাত অক্টোবরকে ভোলেনি প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু দুই বছর পর ফলাফল কি? হামাসের শীর্ষ নেতাদের হত্যা করা হলেও যোদ্ধার সংখ্যা এখনও অপরিবর্তিত।
Many Hamas fighters as you had the first day.
একটি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার ইচ্ছাকেও খোঁচা মারেন ম্যাক্রন।
Moi, je vois un président américain qui est mobilisé, qui l'a redit ce matin à la tribune, je veux la paix.
একজন ব্যক্তি আছেন যিনি এই বিষয়ে কিছু করতে পারেন, আর তিনি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
J'ai réglé sept conflits, qui veut le prix Nobel de la paix.
কেন? কারণ আমরা অন্য কেউই গাজায় হামলার জন্য অস্ত্র সরঞ্জাম সরবরাহ করি না, যেটা আমেরিকা করে।
Le prix Nobel de la paix n'est possible que si vous arrêtez ce conflit. Et donc, il faut faire pression sur le gouvernement d'Israël pour qu'il arrête, qu'il cesse le conflit à Gaza, qu'on puisse enfin libérer les quarante-huit otages, qu'on
আজ জাতিসংঘে তিনি বলেছেন শান্তি চান, ষাটটি যুদ্ধ বন্ধ করেছেন, Nobel পুরস্কার চান। গাজায় সংঘাত বন্ধ করলেই তা সম্ভব।
তবে ইউক্রেন যুদ্ধ বন্ধ ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের অবস্থানের প্রতি সমর্থন জানান ম্যাক্রন। Dorothy Tasrin, Jamuna news.
মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরাতে এবং গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম নেতাদের সাথে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আরব, এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের মুসলিম রাষ্ট্র ও সরকার প্রধানরা অংশ নেন এই বৈঠকে। গাজা সংঘাত বন্ধে জিম্মি মুক্তি সহ বিভিন্ন শর্তের উপর জোর দেন মার্কিন প্রেসিডেন্ট।
জাতিসংঘের চলতি অধিবেশনে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে গাজা সংঘাত এবং মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা ইস্যুটি। মঙ্গলবার এই ইস্যুতে আলোচনার জন্য মুসলিম দেশগুলোর নেতাদের সাথে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
So I hope you're gonna get a good one, Doug, right?
সাইডলাইনের এ বৈঠকে উপস্থিত ছিলেন সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের শীর্ষ নেতারা।
I said we're going to end it. We're gonna end it. Maybe we can end it right now.
Gaza নিয়ে আমাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে।
But they have, uh, they're respected all over the world.
মুসলিম দেশগুলোর নেতারা অসাধারণ।
They're respected by me in the Oval Office, I can tell you that.
এরপর আমাদের বৈঠক হবে ইসরায়েলের সাথে।
They're respected by the United States.
গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধে হামাসের হাতে জিম্মি থাকা বন্দীদের মুক্তির বিষয়ে জোর দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেন, মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরাতে এর কোনো বিকল্প নেই।
Get the hostages back and get the war over and get back to life.
আমাদের জোর দিতে হবে হামাসের হাতে জিম্মি থাকা বন্দীদের মুক্তির বিষয়ে।
Life in the Middle East, which is a beautiful life, but it's much more beautiful without wars, right?
এটি সম্ভব হলেই গাজায় যুদ্ধ বন্ধ করা সম্ভব। এর ফলে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতাও ফিরে আসবে।
Really greatly respect the fact that you're here.
এদিকে মুসলিম দেশগুলোর নেতারা গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে তেল আবিবকে চাপ দিতে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে আসছে।
I've had important meetings. I don't want to insult anybody.
Mir Mushfiqa Hasan, Jamuna news.
গাজায় শান্তি নিশ্চিতে বিশ হাজার সেনা মোতায়েনে আগ্রহী ইন্দোনেশিয়া। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেয়া ভাষণে দেশটির প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো স্বাধীন ফিলিস্তিনের পাশাপাশি ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতেরও তাগিদ দেন।
And independent Palestine.
পৃথিবী আজ সংঘাত, অবিচার এবং ক্রমবর্ধমান অনিশ্চয়তার মধ্যে রয়েছে।
But we must also, we must also recognize, we must also respect, and we must also guarantee the safety and security of Israel.
প্রতিদিন আমরা দুর্ভোগ, গণহত্যা, আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের সাক্ষী। গাজা কিংবা অন্য যে কোনো জায়গায় শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করার জন্য আমরা বিশ হাজার বা তারও বেশি সন্তানকে মোতায়েন করতে প্রস্তুত।
Only then we can have real peace, real peace, and no longer hate.
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের মূল পর্বের প্রথম দিনটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য ছিল বিভ্রাটের। কখনো চলন্ত সিঁড়ি বন্ধ, তো কখনো টেলিপ্রম্পটার নষ্ট। একগাদা অভিযোগ নিয়ে ভাষণের মঞ্চে দাঁড়ান তিনি, আর নির্ধারিত পনেরো মিনিটের জায়গায় এক ঘন্টা পার করে দেন। বরাবরের মতো এই ভাষণের আদ্যপান্ত জুড়ে ছিল মিথ্যাচার।
First lady Melania Trump সহ জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যাচ্ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এসকেলেটর দিয়ে ওঠার মুহূর্তেই বিপত্তি, পা রাখতেই হঠাৎ বন্ধ হয়ে যায় চলন্ত সিঁড়ি। আচমকা ধাক্কা খান দুজনেই।
President Trump, why did you cancel the meeting with Chuck Schumer?
উপায়ন্তর না দেখে হেঁটেই উপরে ওঠেন ট্রাম্প মেলানিয়া জুটি। মুখে দুজনেরই বিরক্তির ছাপ। জাতিসংঘের উপমহাসচিবকে দেখা মাত্র ছুড়ে দেন অভিযোগের তীর। ট্রাম্পের বিগড়ে যাওয়া মেজাজের আঁচ মেলে অধিবেশনে দেয়া বক্তব্যেও।
Together to confront some of the greatest threats in escalator that on the way up stopped right in the middle.
বললেন, অল্পের জন্য পড়তে পড়তে বেঁচে গিয়েছেন first lady Melania.
If the First Lady wasn't in great shape, she would have fallen. But she's in great shape. We're both in good shape. We both stood.
বিভ্রাটের শেষ এখানেই নয়, অভিযোগের ঝুড়ি নিয়ে পোডিয়ামে দাঁড়াতেই বন্ধ হয়ে যায় ভাষণ দেখে পড়া টেলিপ্রম্পটার।
Many years ago, a very successful real the way it's working now, it just went off back there.
বিশ্ব নেতাদের ভরা মজলিসে জাতিসংঘকেই এক হাত নেন মার্কিন প্রেসিডেন্ট।
When it came to construction and that their building concepts were so wrong.
বলেন, নষ্ট Escalator আর নষ্ট teleprompter ছাড়া আর কিছুই পাননি জাতিসংঘের কাছ থেকে।
I think they should just do it the other way. It's easier. And then a teleprompter that didn't work. This is, these are the two things I got from the United Nations, a bad escalator and a bad teleprompter.
সরকার আর রাষ্ট্রপ্রধানদের বক্তব্যের জন্য নির্ধারিত পনেরো minute সময় থাকলেও ঘণ্টাখানেক অনর্গল বলেন মার্কিন president.
All I got from the United Nations was an escalator call from the United Nations offering to help in the middle.
যথারীতি ভুলভালও বকেছেন প্রচুর।
If the First Lady wasn't in great shape, I think I should just do it the other way.
বিভিন্ন প্রতিষ্ঠানের fact চেকে উঠে এসেছে তার মিথ্যাচারের তালিকা।
It's easier. I ended seven wars, dealt with the leaders of each and every one of these countries, and never even received a phone call from the United Nations offering to help in finalizing the deal. The speech without a teleprompter, because the teleprompter is not working.
বক্তব্যের এক পর্যায়ে মিত্র যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর নাম ভুলে গেলেন Donald Trump.
Tremendous oil that hasn't even been found yet.
Keir স্টারমারকে সম্বোধন করলেন The prime minister বলে।
And what a tremendous asset for the United Kingdom.
এরই মধ্যে আবার ভাষণের লাইভ সম্প্রচারে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যকে ছাপিয়ে শোনা যাচ্ছিল পর্তুগিজ অনুবাদ।
And I hope the Prime Minister is listening, because I told it to him three days in a row.
Anik Rahman, Jamuna news.
That's all he heard. North Sea oil. North
হঠাৎই সুর পাল্টালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ইউক্রেনকে নিয়ে ইতিবাচক মন্তব্য করলেন তিনি। মঙ্গলবার তিনি জানান, ইউক্রেন তার সব দখলকৃত ভূমি পুনরুদ্ধার করতে সক্ষম। এর কারণ হিসেবে তিনি বলেছেন, রাশিয়া এখন বড় ধরনের অর্থনৈতিক সংকটে রয়েছে। এই সুযোগকে কাজে লাগাতে কিয়েভকে পরামর্শ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। মন্তব্যকে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। এর আগে রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে দখলকৃত ভূমি মস্কোর কাছে ছেড়ে দিতে কিয়েভকে পরামর্শ দেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওঠার কিছুক্ষণ পরেই যে চলন্ত সিঁড়ি বন্ধ হয়ে যায় তার কারণ জানালো জাতিসংঘ কর্তৃপক্ষ। বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্পের ভিডিওগ্রাফার হয়তো ভুলবশত কোনো সেফটি বাটনে চাপ দেন আর তাতেই ঘটে এই বিপত্তি। একই দিন ভাষণের টেলিপ্রম্পটারটিও কাজ না করায় ট্রাম্প মজা করে এটি নিয়ে অভিযোগ করেন। আর তিনি জানান, জাতিসংঘের কাছ থেকে দুটি জিনিস পেয়েছেন তিনি, খারাপ এসকেলেটর, খারাপ টেলিপ্রম্পটার। তবে জাতিসংঘের তাদের বিবৃতিতে পরিষ্কার জানিয়েছে, এই দায় তাদের নয় বরং ট্রাম্পের দলের সদস্যদের।
বিশ্ব নেতাদের সুরক্ষায় বিশেষ নিরাপত্তা বিরাজ করছে নিউ ইয়র্কে। ফিলিস্তিন ইস্যু, প্রভাবশালী ইনফ্লুয়েন্সার চার্লি কার্কের মৃত্যুতে আরও কঠোর নিরাপত্তা বলয়। অস্ত্রের পাশাপাশি ড্রোন, নৌযান, এমনকি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর নিয়েও অতর্কিত হামলা ঠেকাতে প্রস্তুত নিরাপত্তা বাহিনী। জরুরি প্রয়োজনে রাখা হয়েছে বিশেষ গাড়ির ব্যবস্থাও।
চলছে বিশ্ব নেতাদের সবচেয়ে বড় আসর জাতিসংঘের সাধারণ অধিবেশন। তাই নিরাপত্তার এই কড়াকড়ি নিউ ইয়র্ক জুড়ে। মধ্যপ্রাচ্যের সংঘাতকে কেন্দ্র করে সন্ত্রাসী হামলার শঙ্কার মধ্যেই গুলি করে হত্যা করা হয় আলোচিত ইনফ্লুয়েন্সার চার্লি কার্ককে। ফলে সর্বোচ্চ সতর্কতায় নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট নেওয়া হয়েছে কয়েক স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের নিয়মিত বাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয়েছে সোয়াট সদস্যদের। সতর্ক অবস্থানে রয়েছে হোমল্যান্ড সিকিউরিটি। বিভিন্ন স্থানে টহল চালাচ্ছে ডগ স্কোয়াডের সদস্যরা। যে কোনো অতর্কিত হামলা ঠেকাতে মোতায়েন করা হয়েছে ড্রোন। এমনকি জাতিসংঘের সদর দফতরের পাশে ইস্ট রিভার এলাকায় থাকবে পুলিশের টহল নৌযান। এদিকে নিউ ইয়র্কের একটি বিশাল টেলিযোগাযোগ নেটওয়ার্ক ভেঙে দিয়েছে সিক্রেট সার্ভিস। তদন্তে জানা গেছে, সাধারণ অধিবেশনের সভায় সম্ভাব্য হুমকি হিসেবে চিহ্নিত হয়েছিল এই নেটওয়ার্ক। জব্দ করা হয়েছে তিনশোটিরও বেশি সার্ভারের দশ হাজারেরও বেশি সিম কার্ড। নিরাপত্তার জন্য জাতিসংঘের সদর দফতর এবং এর আশেপাশের এলাকাগুলোয় নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে জনসাধারণ এবং যান চলাচলও। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের কাছ থেকে শতাধিক যুদ্ধ বিমান এবং উড়োজাহাজ কিনবে তুরস্ক। মার্কিন সমরাস্ত্র ও উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান লকহেড মার্টিন বোয়িং এর সাথে চুক্তির পরিকল্পনা করেছে আঙ্কারা। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ব্লুমবার্গ। দাবি, চুক্তি অনুসারে আরও এফ সিক্সটিন ফাইটার জেট পেতে পারে এরদোগান প্রশাসন। এছাড়া এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রয় ইস্যুতেও খোঁজা হবে সমাধান।
দুই প্রধান NATO মিত্র যুক্তরাষ্ট্র এবং তুরস্ক সামরিক খাতে বরাবরই রেখেছে একে অন্যকে সহায়তার নজির। ইউরোপের সুরক্ষায় আঙ্কারাকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের বহরও দিয়েছে ওয়াশিংটন। এবার এই বহরে যুক্ত হতে যাচ্ছে আরও এফ সিক্সটিন মডেলের ফাইটার জেট। গোপন সূত্রের বরাতে এমন দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। এক প্রতিবেদনে বলা হয়, সমরাস্ত্র নির্মাতার প্রতিষ্ঠান লকহিড মার্টিন এবং উড়োজাহাজ নির্মাতার প্রতিষ্ঠান বোয়িংয়ের সাথে চুক্তি করার কথা ভাবছে এরদোগান প্রশাসন, যার আওতায় কেনা হবে শতাধিক এফ সিক্সটিন যুদ্ধবিমান এবং বোয়িংয়ের উড়োজাহাজ। বলা হচ্ছে, দূরত্ব কমিয়ে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে আবারও ওয়াশিংটনের সাথে আলোচনা শুরু করতে চায় আঙ্কারা। উদ্দেশ্য আকাশযানটির এ ভার্সনের অন্তত চল্লিশটি ক্রয়ের। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার কথা চলছিল তুরস্কের, কিন্তু রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড কেনায় সে দফায় আঙ্কারার সাথে আর কথা আগায়নি ওয়াশিংটন।
যুক্তরাষ্ট্রের পর সবচেয়ে বেশি এফ সিক্সটিন যুদ্ধবিমান রয়েছে তুরস্কের কাছে। ধারণা করা হয় আনুমানিক আড়াইশোটি এফ সিক্সটিন ফাইটার জেট রয়েছে এরদোগান বাহিনীর। অনিক রহমান, যমুনা নিউজ।
সুপার টাইফুনে বিপর্যস্ত তাইওয়ান এবং হংকং। সামুদ্রিক ঝড়ের তাণ্ডবে তাইওয়ানে প্রাণহানি বেড়ে পনেরো জনে দাঁড়িয়েছে, শতাধিক মানুষ নিখোঁজ, তলিয়ে গেছে হুলিয়ান কাউন্টি। ভয়াবহতার একই চিত্র হংকংয়ে, ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড বন্দর এলাকা। এদিকে চীনে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় বিশ লাখ মানুষকে।
তীব্র জলোচ্ছ্বাস আর আকস্মিক বন্যায় তলিয়ে গেছে পুরো শহর। তাইওয়ানের হুয়ালিয়েন শহরের দৃশ্য এটি। পানির তীব্র স্রোত ভাসিয়ে নিয়ে যায় সেতু। কোথাও গাড়ি, আবার কোথাও আস্ত বাড়ি ভেসে গেছে পানির তোড়ে। স্থানীয় সময় বুধবার আঘাত হানে ঝড় রাগাসা, পরিণত হয় সুপার টাইফুনে। ভয়াবহ ঝড়ের তাণ্ডবে রীতিমতো লণ্ডভণ্ড তাইওয়ান এবং হংকংয়ের উপকূলীয় এলাকা। এরই মধ্যে পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ রূপ ধারণ করেছে তাইওয়ানে। সুপার টাইফুন রাগাসার প্রভাবে ভারী বৃষ্টিপাত, জলোচ্ছ্বাস এবং আকস্মিক বন্যায় তলিয়ে গেছে বহু এলাকা, ধসে পড়েছে বহু ঘরবাড়ি। এখনও অঞ্চলটিতে নিখোঁজ বহু মানুষ। পানিতে তলিয়ে গেছে বসতবাড়ি, স্কুল, কলেজ ও রাস্তাঘাট। বন্ধ রেল চলাচল, স্থগিত করা হয়েছে বিমানের সব ফ্লাইট। প্রায় একই চিত্র হংকংয়ের উপকূলীয় এলাকাগুলোতেও। টাইফুন রাগাসার কারণে পানিতে তলিয়ে গেছে বহু আশ্রয়কেন্দ্রও। বিরূপ আবহাওয়ার কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার তৎপরতা।
我其实现在已经再 再次鸡皮疙瘩，因为昨天真 的 很恐怖，昨天的样子真的 很像世界末日，我只能这样讲，就是 感觉随时那个浪都会爬到我们。
এটা খুবই ভয়ঙ্কর। ভয়ে এখনও আমার গায়ে কাটা দিচ্ছে। মনে হচ্ছিল পৃথিবী ধ্বংস হতে চলেছে, আমরা সবাই হয়তো মারা যাব।
এর আগে ফিলিপাইনের উত্তরাঞ্চলে তাণ্ডব চালায় টাইফুন রাগাসা। এরপর আঘাত হানতে পারে চীনের মূল ভূখণ্ড ও ম্যাকাওয়ে। এরই মধ্যে জারি করা হয়েছে সতর্কতা। চীনে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় বিশ লাখ বাসিন্দাকে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
থাইল্যান্ডের ব্যস্ততম সড়কে হঠাৎ করে তৈরি হলো বিশাল আকৃতির গর্ত বা সিঙ্ক হোল। ব্যাংককের ডুসিট জেলার সামসেন রোডে এই দুর্ঘটনা ঘটে। একটি হাসপাতাল এবং পুলিশ স্টেশনের সামনের রাস্তায় হঠাৎ করে একটি বিশাল গর্ত তৈরি হয় এবং আশপাশের যে ফুটপাত তাও ধসে পড়ে। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, যেমনটি দর্শক আপনারা টেলিভিশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
เออเปิดหน้าต่างเลยถนนสุดแล้ว โอ้ย โอ้ยไปหมดเลยเฮ้ยรถรถรถรถรถรถรถถอยดิเดี๋ยวจะตายเลยเฮ้ยเฮ้ยรถตำรวจตายแล้วคนคนน่ะ
রাতভর বর্ষণের পর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে কলকাতার বন্যা পরিস্থিতি। পানি নামতে শুরু করেছে শহরের বিভিন্ন স্থান থেকে, তবে এখনও জলাবদ্ধতা রয়েছে দমদম, সিথি, বরানগর, বেলঘরিয়া সহ বেশ কিছু জায়গায়। এদিকে মাত্র একদিনের দুর্যোগে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে দশ জনে। এদের মধ্যে নয় জনেরই মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্টে। মঙ্গলবার চল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত দেখে কলকাতা। মাত্র ছয় ঘন্টায় রেকর্ড করা হয় দুশো একান্ন দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত, যাতে ব্যাপক ভোগান্তিতে পড়ে জনজীবন। পুজোর ছুটি এগিয়ে নিয়ে বন্ধ ঘোষণা করা হয় স্কুল কলেজ, ব্যাহত হয় মেট্রো যান চলাচল। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের জেরেই ভারী বৃষ্টিপাত শুরু হয়। বৃহস্পতিবার আবারও নিম্নচাপের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। গাজা সিটিতে তাণ্ডব চালাতে নতুন পরিকল্পনা করেছে ইসরায়েল। এরই মধ্যে ঘিরে ফেলা হয়েছে পুরো এলাকা। গাজা সিটির ভেতরে এবং বাইরের অংশ দখলে নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর তিনটি ডিভিশন ট্যাঙ্ক এবং কামান থেকে গোলাবর্ষণ চলছে। অন্যদিকে বিভিন্ন এলাকায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি পদাতিক বাহিনীর সদস্যরা। ছয় লাখের বেশি বাসিন্দা এরই মধ্যে গাজা সিটি ছেড়েছেন। চব্বিশ ঘন্টায় অন্তত ছত্রিশ জনের প্রাণ গেছে। সম্প্রতি প্রভাবশালী বেশ কিছু দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরেও নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন চলছে। আবারও হামলার শিকার গাজামুখী ত্রাণবাহী জাহাজের বহর সুমুদ ফ্লোটিলা। যাত্রাপথে মঙ্গলবার এক রাতে এগারো বারের বেশি বাধার মুখে পড়ে নৌযানগুলো। নৌবহরের খুব কাছাকাছি একাধিক বিস্ফোরণ ঘটে। জাহাজগুলোর যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্নের চেষ্টাও করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে জানানো হয়, ফ্লোটিলার সবাই সুস্থ আছেন, তবে তাদের গতিপথকে টার্গেট করেছে ইসরায়েলি বাহিনী। প্রতি দশ মিনিট অন্তর ড্রোন ছোড়া হচ্ছে। যাত্রীরা বলছেন, নৌবহরে থাকা মানবাধিকার কর্মীদের মনোবল ভাঙতেই এই মনস্তাত্ত্বিক অভিযান। গাজায় অনাহারী মানুষের কাছে ত্রাণ পৌঁছানোর লক্ষ্যে চলতি মাসে স্পেনের বার্সেলোনা থেকে রওনা দিয়েছিল সুমুদ নৌবহরটি। তবে যাত্রাপথে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বর্তমানে গ্রিসের ক্রিট দ্বীপের কাছাকাছি রয়েছে জাহাজগুলো। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার সম্ভাবনা প্রত্যাখ্যান করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার টেলিভিশনে দেয়া এক ভাষণে বলেছেন, মার্কিনীদের সাথে আলোচনায় তাদের কোনো স্বার্থ রক্ষা হবে না।
در شرایط کنونی ضررهای بزرگی برای کشور داره که شاید بشود گفت بعضی از این ضررها جبران ناپذیر هست.
এই পরিস্থিতিতে মার্কিন সরকারের সাথে আলোচনা কোনোভাবেই আমাদের জন্য উপকারী কিছু নয়। আমাদের কোনো ক্ষতির হাত থেকেও তা ঠেকাবে না, বরং দেশের জন্য তা অপূরণীয় ক্ষতির কারণও হতে পারে।
طرف تهدید کرده که اگر مذاکره نکنید با این تهدید مذاکره کردید، معنیش این است که ما در مقابل هر تهدیدی فوراً می‌ترسیم، می‌لرزیم.
অপরপক্ষ আলোচনায় না বসলে নানা হুমকি দিচ্ছে। এসব হুমকি আমলে নিলে নিজেদের দুর্বলতাই প্রকাশ পাবে।
আবারও যাচ্ছি বিরতিতে, যমুনা আইডেস্কে এক্ষুনি ফিরছি।
লাতিন আমেরিকার দেশ ইকুয়েডরের একটি কারাগারে ভয়াবহ দাঙ্গা ছড়িয়েছে। প্রাণ গেছে তেরো কয়েদি, এক কারারক্ষীর, চোদ্দ জন আহত হয়েছে। মঙ্গলবার মাচালায় শহরে এই দুর্ঘটনা ঘটে এবং শুরুতে দুটি গ্যাংয়ের মধ্যে সংঘর্ষ বাধে, পরে তা ছড়িয়ে পড়ে গোটা কারাগারে। শুরু হয় গোলাগুলি। পুলিশকে লক্ষ্য করে গ্রেনেড ছুড়ে কয়েদিরা। প্রাণ যায় এক কারারক্ষীর। কয়েকজন পুলিশ কর্মকর্তাকে জিম্মি করে কয়েদিরা। প্রায় এক ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় কারা কর্তৃপক্ষ। সংঘর্ষের সুযোগে বেশ কিছু কয়েদি পালিয়ে যায়। এদের মধ্যে আবার তেরো আসামিকে পুনরায় গ্রেফতার করে পুলিশ। কয়েক বছর ধরে লাতিন দেশটির কারাগারে দাঙ্গা খুবই নিয়মিত ঘটনা। বিক্ষোভ সহিংসতায় উত্তাল লাতিন দেশ ইকুয়েডর। জ্বালানিতে ভর্তুকি কমানোর প্রতিবাদে রাজপথে নেমেছে শত শত মানুষ। জরুরি অবস্থা অমান্য করে আন্দোলন চলছে ছোট বড় অনেক শহরে। গাছের গুঁড়ি ফেলে গুরুত্বপূর্ণ বহু রাস্তা অবরোধ করে বিক্ষোভকারীরা। অগ্নিসংযোগ করা হয় অনেক যানবাহনে। বিভিন্ন থানায় করা হয়েছে অগ্নিসংযোগ এবং বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। আটক করা হয় অনেককে। গত সপ্তাহে যানবাহন ও কৃষিখাতে ব্যবহৃত ডিজেলে এক দশমিক এক বিলিয়ন ডলারের ভর্তুকি বাতিলের ঘোষণা দেয় দেশটির সরকার। ব্যয় বৃদ্ধির আশঙ্কায় রাজপথে নামে সাধারণ মানুষ। আর ব্যাপক আন্দোলনের মুখে সাতটি প্রদেশে ষাট দিনের জরুরি অবস্থা ঘোষণা করেন প্রেসিডেন্ট। এই ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।